কোনো?
না, ওনারা দেখে নিব। আমি তো বারবারই ওনাদেরকে বলি যে আপনারা সরজমিনে আসেন, 2 দিন 3 দিন 4 দিন থাইকে আপনারা দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাশাল্লাহ dairy farm এ। তো মাশাল্লাহ dairy farm এর মাশাল্লাহ দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ বিগ সাইজের ওলান। তো ওনার এখানে 30+ দুধের গাভী রয়েছে। আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন হাফেজ ইসমাইল ভাইকে। উনি একজন মাদ্রাসা শিক্ষক। তো উনি এই লাইনে অনেক দিন যাবত আছেন, গাভী লালন পালন করেন, মাঝে মাঝে কিছু গাভী বিক্রিও করেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কয়েকটা গাভী আছে, ভিতরেও আছে। তো উনি এবার যেটা বললেন যে আপনাদেরকে একদম মোটামুটি একটা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো ভালো গাভী দেওয়ার চেষ্টা করবেন। আর ইসমাইল ভাইয়ের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার একদম হোমনা যে ব্রিজ রয়েছে, ব্রিজ থেকে হাতের বামে আপনার যে কেউ বললে হবে যে ইসমাইল ভাইয়ের এখানে খামারে যাব, এসে একদম দেখে শুনে নিতে পারবেন। তো চলুন সেই গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জুয়েল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ইসমাইল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি দেখতেছি, মনে হচ্ছে যে এখনই বিশাল দুধ নিয়ে দাঁড়িয়ে আছে।
জি জি, বিশাল এক হাতি।
মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর তিনটা গাভী দেখতেছি।
জি,
সব মিলে আপনার খামারে কি অবস্থা?
খামারের অবস্থা ভালোই, আরো গাভী ভিতরে আছে, ওগুলো দেখাইব। তো গত পর্বে যে ভিডিও দিয়েছেন, তো ভিডিওতে আলহামদুলিল্লাহ ভালো সাড়া পড়ছে। কিন্তু আমার একটা প্রবলেমও ফেলাই দিছে, যেমন একটা গাভীর তিনজনে বায়না করছে।
আচ্ছা আচ্ছা
তিনজনে কেমনে, একজনে বায়না করছে আর দুইজনে ওই বলছে যে আপনি এটা বিক্রি করেন না, আসতেছি, টাকা নিয়ে আসতেছি। এই কয়ে এই গাভীটা দেখা যায় তিনজনের একজন আসেনি।
আচ্ছা আচ্ছা
এইভাবে আমার দেখা যায় গাভীগুলা, এটা তাদের কোনো চক্রান্তই কিনা আল্লাহ পাক জানে। আমার গাভীগুলা এই যে দেখা যায় একটু সমস্যা হয়ে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনাকে আশ্বস্ত করছে নিবে, কিন্তু পরে নেয় নাই।
আশ্বস্ত করছে, বায়নাও করছে, নেয়নি।
আচ্ছা, আপনি বুঝতে পারছি যে হুজুর মানুষ, সহজ সরল মানুষ, হয়তোবা এটা তারা ব্যবসায়িকভাবে কি আপনাকে মাইর দিল কিনা এটা বোঝা তো কঠিন।
জি জি জি।
তো এবার দর্শকদেরকে কি দেখাবেন? মাশাআল্লাহ তো দেখতেছি।
এবার ওগুলোর পাশাপাশি আরো এই যে বিগ সাইজের তিনটা গাভী আছে, ভালো দুধের, 30 প্লাসও আছে।
হুম হুম 30 প্লাস মাশাআল্লাহ, এটা তো একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি, দেখে শুনে নিতে পারবে, একটু সময় দিতে হবে আর।
আচ্ছা আচ্ছা,
সময়টা বলতে বাচ্চা দিছে ৮-৯ দিন, তো তো দুধটা না ৮-৯ দিনে, জি জি, ৮-৯ দিনে মোটামুটি আলহামদুলিল্লাহ ২০ প্লাস চলে এসেছে।
আরো 4-5 দিন। হুম হুম। না, গাভী তো সাইজও মাশাল্লাহ। আচ্ছা, এবার কি সবগুলোই দেখাবেন?
জি, সবগুলোই দেখাই দেবো ইনশাল্লাহ।
সবগুলো বিক্রি করে দিবেন?
জি,
এটা কেন?
করবো আবার ঈদের পরে, জি সুযোগ হয় ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি আবার সুযোগ হয় তাহলে আবার নিয়ে আসবেন।
জি জি,
আর আপনার বিক্রির সিস্টেমটা কি একদম তো দেখে শুনে, মানে প্রতারণার তো কোনো,
এরা হ্যাঁ আইসা দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
মানে এখানে তো দুধ কম বেশি হওয়ার তো কোনো।
না না, ওনারা দেখে নিব। আমি তো বারবারই ওনাদেরকে বলি যে আপনারা সরজমিনে আসেন, ২ দিন ৩ দিন ৪ দিন থাইকা আপনারা দেখে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা। তো ইসমাইল ভাই, আমাকে একটা মানে ইয়া দিবেন যে অনেকে আসলে গাভী কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়, এটা কেন হয়?
এখানে একটা গাভী কিনতে গিয়ে প্রতারণার শিকার হয়। এখন প্রতারণাটা কে কিভাবে করে এটা তো আর আমার জানা নেই। এখন প্রতারণা থেকে সবাইকেই ফিরে আসতে হইব, কারণ প্রতারণা এটা ভালো কাজ না, ভালো মানুষের কাজও না।
আপনি তো অনেকদিন আছেন এই লাইনে।
এই জন্য আমি মনে করি যারা প্রতারণা থেকে বাঁচতে চায় তাদের অভিজ্ঞতা অর্জন করা দরকার।
হুম হুম।
কারণ আমার যদি অভিজ্ঞতা থাকে, আমি ৩০ লিটার বলি, ৪০ লিটার বলি, তো অ্যাকচুয়ালি আমি গাভীটা দেখলে যেন বুঝতে পারি যে না এটা থেকে হ্যাঁ হয়তো ২-৩ লিটার এদিক সেদিক হইতে পারে।
বুঝতে পারি যে এটা কেমন দুধ হবে। হুম হুম।
এই অভিজ্ঞতাটা না থাকলে প্রতারণার সুযোগটা বেশি হয়,
আচ্ছা, যেখান থেকে গাভী কিনে মানে লস হওয়ার সম্ভাবনা থাকে।
লস থাকে।
মানে এখন তো অনলাইনে অনেক ভিডিও আছে বা আশেপাশে অনেক খামার থাকে, দেখলে বোঝা যায় যে কিছুদিন অভিজ্ঞতা নিল যে আসলে কোন গাভীগুলো ভালো দুধ দেয়।
অনেক ভিডিও আছে এখানে।
হুম
আরেকটা কথা না বললেই না, যেমন আমি যারা গরু বিক্রি করে তারাই যে প্রতারণা করে বিষয়টা এরকম না, কাস্টমারও প্রতারণা করে।
হুম হুম।
কিভাবে আমি আপনাকে বলি, আমার সাথে যেটা একটা ঘটছে, এই মাসখানি আগে দুইটা গাভী আমার কাছ থেকে ৭ লাখ টাকা দরদাম হয়েছে, চট্টগ্রামের একটা।
আচ্ছা, সবাই।
তো উনি দুবাই থাকে, উনি আমার একবারে ব্যাংকে সিল টিল দিয়া স্লিপ পাঠাই দিছে।
আচ্ছা আচ্ছা
পাঠাইয়া বলতেছে যে ভাই আমার লোক আসতেছে, ওনারা রাত্রটা থাইকা সকালে দুধ দেখে নিয়ে যাবো। ঠিক আছে আসতে বলেন, তার টাকাটা ঢুকলে আপনি আমার জানাইন। এর মধ্যে বলতেছে যে ভাই আমি তো আর বাড়িতে টাকা পাঠাই নাই, এখন গরু ডেলিভারি নেওয়ার সময় ওইখান থেকে ২০,০০০ টাকা দিয়ে দিব, আপনি ২০,০০০ টাকা দেন, টাকাটা বাড়িতে লাগবে। তা আমি বলছি আমি তো ব্যস্ত আছি, একটু পরে। একটু পরে আবার আমার ফোনে বিরক্ত করতেছে। তা আমি বলছি যে ভাই আপনার টাকা তো ঢুকে নেই, টাকা ঢুকলে আমি ৫০,০০০ টাকা দেবো আপনাদের, সমস্যা নেই। এরপরে এই যে ফোন বন্ধ করছে আল্লাহর বান্দায়।
আচ্ছা আচ্ছা
তো শুধু যে হ্যাঁ হ্যাঁ, শুধু যে ব্যাপারীরাই প্রতারণা করে বিষয়টা এরকম না, কাস্টমারও করে, প্রতারক বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সবারই সচেতন থাকতে হবে। না, এখন অনেক প্রতারক বের হয়েছে এখন। সে তো কাস্টমার না, সে তো প্রতারক।
না সে কাস্টমার না, কাস্টমার সাজছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে একটু দেখাই আমরা।
জি
ভাই মাশাল্লাহ, পুরাই তো কালো হাতি, Big size.
জি, কালো হাতে।
অসাধারণ। কি জাতের গাভীটা?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফিজিয়ান জাতের গাভী।
জি।
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে পূর্ণ হয়েছে।
দাঁতে পূর্ণ হয়েছে না?
জি
বডি তো মাশাআল্লাহ।
জি, অনেক দেখছি।
এটা কি এখন গাব না বাচ্চা দিছে?
না, এটা বাচ্চা দিছে আজকে 5-6 দিন।
5-6 দিন হয়েছে বাচ্চা দিছে। কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
কেমন দুধ আশা করেন?
এটা 30টা আশা করি। এখন আজকে 5-6 দিনে চলে আসছে 19-20টা।
19-20। উলানের চামড়াটা একটু দেখাই দেন তো দেখি, পাতলা তো একদম নাকি?
একবারে সব।
আচ্ছা আচ্ছা, এটা মানে একদম দুধের উলান।
জি জি, দুধের বেলা।
বাটটার সব ঠিক আছে মাশাআল্লাহ।
জি, চারোটা বার ঠিক আছে, জলও পড়ে গেছে।
দর্শক বন্ধুরা দেখুন, জল পড়ে গেছে না?
জি, অনেকে আবার বলতে পারে যে এগুলা এই ফুলা, একবারে দেখেন সফট, এই যে দিলে ডাইবা দেয়।
সব ভিডিও আছে তো, একদম সফট। হুম হুম। আচ্ছা আচ্ছা, গাবিও তো উপর দিক দিয়ে দেখাই দেন একটু, বৃহৎ আকারের গাবি মাশাআল্লাহ।
জি, দুধের ভ্যানগুলো দেখেন মার্শাল্লাহ,
দুধের ব্যানগুলো একটু দেখাই দিয়েন, বাটগুলো দেখাই দিয়েন।
বাটগুলা দেখা দিন, ধারবান খুবই ভালো মার্শাল্লাহ।
দারবান খুব ভালো।
জি,
আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
তো এটা 30 আশা করেন আপনি?
30, যেহেতু 5-6 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ 19-20 চলে আসছে, তো এখনো তো দুধ নামার সময়টা আছে, ইনশাল্লাহ 30টা।
আছে। আচ্ছা, তো ইসমাইল ভাই এটা কেমন দাম পড়বে?
এই গাভীটা আরেকটা গাভী আছে, এই দুইটা গাভী আলোচনা রেখা বাকিগুলার দাম বলে দেবো ইনশাল্লাহ।
চলেন তাহলে আরো আছে দেখাই।
জি,
তো ভাই আরেকটা দেখতে পাচ্ছি, কালার তো খুব সুন্দর, কি জাতের গাবি এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
দাঁতে কয়টা?
এটা দাঁতে 6টা।
দাঁতে 6টা।
জি, দ্বিতীয় বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিচ্ছে না? কি বাচ্চা দিল এটা?
এটাও ষাঁড় বাচ্চা।
এটাও ষাঁড় বাচ্চা।
জি,
কতদিন বাচ্চার বয়স?
এটা 1 মাস পূর্ণ হয়েছে।
1 মাস।
জি জি জি, পরিপূর্ণ দুধ আছে।
তাহলে তো পরিপূর্ণ দুধ আছে এখন, যেটা আছে এটা দেখে নিতে পারবে। কেমন দুধ টানতেছেন?
জি, এখন দুধ আছে আমার এখানে অরিজিনালি 19টা।
19টা।
জি,
আচ্ছা যাক, যেটা আছে সেটাই দেখেও নিতে পারবে।
সেটাই। জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা কোনো দর্শক যদি নেয় তার কাছে আমি 3,10,000 টাকা রাখবো। জি, চাওয়া দাম।
3,10,000 চাওয়া দাম। আলোচনা তো কিছু সুযোগ দেবেন।
জি, হালকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এদিকে আরেকটা বড় সড়ো গাভী আছে, চলেন দেখাই। ভাই এটা কি দেখতেছি? এটা তো কম না মাশাআল্লাহ,
এটাও একটা হাতি।
এটাও একটা হাতি।
জি,
ওলান কি, পিছনের সাইজটা দেখেন,
মাশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনালি ভাই দুধের ওলান।
পুরা বাহিরের কান্ট্রির যে গাভীর যে উলান থাকে ঠিক সেম।
জি, কামরাঙ্গা ওলান।
চামড়াটা দেখাই দিন তো, একদম পাতলাই না, দুধের উলান।
জি, দুধের ওলান।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 6 দাঁত থেকে 8 দাঁত হয়েছে।
6 দাঁত থেকে 8 দাঁত।
জি
আচ্ছা, চামড়া টামড়া গাভী সব পাতলা আছে না?
জি, এটা জাতমান আসলে দর্শকরা দেখলে বুঝতে পারবে।
মানে জাতমানের গাভী।
এটা জি,
কি বাচ্চা দিছে এটা?
এটা আবার যেমন জাতমান, দুধে যেমন ভালো, বাচ্চাটাও দিছে আলহামদুলিল্লাহ বকনা।
বকনা বাচ্চা।
জি,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা আজকে 8-9 দিন।
8-9 দিন।
জি, 8-9 দিনে 20-21 চলে আইছে।
কেমন দুধ টানতেছেন? 20-21। সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এটা 30 প্লাস থাকবে ইনশাল্লাহ।
30 প্লাস ইনশাল্লাহ।
জি,
এটা কেমন দাম পড়বে?
এই গাভীটা আর ওই যে ওই কালো গাভীটা একটু আলোচনা রাখলাম।
আলোচনায় রাখবি। ঠিক আছে, তাহলে চলেন আরো সেগুলো একটু। তবে ভিতরে তো অনেক গাভী দেখতেছি, সব সাদা সাদা একদম, মাশাল্লাহ।
জি
এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কি বাচ্চার সাথেটা?
জি, সাথে এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা না?
জি জি, এই 1 মাস পূর্ণ হয়েছে।
বাচ্চা তো মোটামুটি বড় হয়েছে দেখা যায়। কতদিন? 1 মাস পূর্ণ। তার মানে এখন পরিপূর্ণ দুধ আছে, যে কেউ চাইলে দেখে শুনে নিতে পারবে।
জি জি,
আচ্ছা, গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা।
দাঁতে কয়টা? দাঁতে দুইটা। ফার্স্ট বাচ্চা না? নতুন বাচ্চা, একদম নতুন গাভী।
জি জি জি, খুবই কোয়ালিটিপূর্ণ একটা গাড়ি।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা 18-19টা আসছে।
18-19।
জি
এটা তো সর্বোচ্চ দুধ না?
জি, এখন আমার কাছে এটাই সর্বোচ্চ।
তো এটা কেমন দাম চাবেন?
এটাও চাইতেছি 3,15,000 টাকা।
3,15,000। আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতেছি বাচ্চা সহ,
জি, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ানি, সাথে বাচ্চা আছে দেখা যাচ্ছে।
জি জি, সাথে বাচ্চা আছে।
কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
কতদিন বাচ্চার বয়স?
এটাও 1 মাস পূর্ণ হয়েছে।
এটাও 1 মাস পূর্ণ হয়েছে। মানে এখানে হচ্ছে যে একদম অরিজিনালি যা আছে গাভী। এই বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটা বয়স প্রায় 2 মাস প্লাস।
2 মাসের মতো বাচ্চার বয়স।
জি
এটা কি আবার হিটে আসছে?
জি, বীজ দিয়ে দেওয়া হয়েছে।
বীজ দেওয়া দিয়ে দিচ্ছেন, তাহলে তো ভালো, মানে একদম দ্রুত সময়ের মধ্যেই গাব হয়ে গেছে।
জি জি জি, গাব হয়ে
এই গাভীগুলো খুব ভালো। অনেক গাভী আছে হিটে আসতে চায় না বা ইয়া হয় না। তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা থেকে জেনুইন 11 লিটার পাইতেছে।
11 লিটার।
জি,
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা 2,15,000 টাকা।
2,15,000।
জি
গাভীটা মাশাআল্লাহ বড়, সাথে বাচ্চা আছে, কিন্তু দুধে 11 লিটার।
জি, 11 লিটার।
যাক, ইসমাইল ভাই সত্য কথা বলেছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো, কারণ এটা উনি বলতেও পারতেন 17-18, কারণ গাভী যে
জি, সাইজ অনুযায়ী বলা যায়
সাইজ অনুযায়ী বলা যেত। যাক, সত্য কথা বলে ব্যবসা করা ভালো। 2,10,000 চাওয়া দাম, 2,15,000, আলোচনার সুযোগ আছে।
2,15,000। আলোচনার সুযোগ।
মুন্ডি গাভী নাকি?
জি, এটা মুন্ডি গাভি।
মাশাআল্লাহ, গাভী তো মনে হয় হয় নাই নাকি?
না, গাভি হইতেছে 8 মাস শেষ পর্যায়ে।
বক নাই এখনো,
জি না, আগে একটা বাচ্চা দিছে।
আগে একবার বাচ্চা দিছে।
জি, কেবল দুই দাঁত,
দাঁতে কয়টা? দুই দাঁতে। দুই দাঁতে এক বাচ্চা দিয়ে দিছে মাশাআল্লাহ।
এক বাচ্চা দিছে।
এখন আবার
এখন আবার 8 মাসের গাভ।
8 মাসের গাব।
জি,
তো ফার্স্ট বিয়ানে কেমন দুধ ছিল, এই বিয়ানে কেমন আশা করেন?
ফার্স্ট বিয়ানে 22 লিটার পর্যন্ত পাইছি। এই বিয়ান আশা করি আরও 2-3 লিটার ইনশাল্লাহ বাড়বে।
2-3 লিটার বাড়বে।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা এই মুহূর্তে যদি কেউ নেয় তাহলে 3,05,000 টাকা রাখবে।
3,05,000। আলোচনা কিছু সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে।
পাশাপাশি তো আরেকটা গাভী দেখতেছি, বকনা।
গাভী না, এটা বকনা।
এটা তো দৈর্ঘ্যে বিশাল, উচ্চতার চেয়ে বেশি হচ্ছে দৈর্ঘ্যে।
যে এটা অনেক কোয়ালিটিপূর্ণ একটা বকনা। এটাকে বীজ দুইটা দাচ্ছে, বীজ দিয়ে দিছি 1 মাস প্লাস।
দাচ্ছে? দুই দাচ্ছে, 1 মাস প্লাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 2,40,000।
2,40,000।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে, এটা হলস্টিন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
জি, এটার বাচ্চাটা মারা গেছে ভাই,
কি বাচ্চার সাথে? দেখ বাচ্চা লাগান নাই না?
লাগাইনি।
দেখ এটা ভালো, যেটা আছে রিয়েল সেটাই। কেমন দুধ টানতেছেন?
এটার দুধ জেনুইন, যে কোনো দর্শক 2-3 দিন থেকে 10 লিটার দুধ দেখে নিতে পারবে।
10 লিটার দুধ।
জি,
দাম কেমন পড়বে?
দাম এটা একেবারে ফিক্সড দাম বলে দিব, যে কোনো দর্শক নিলে 1,75,000।
1,75,000।
জি জি, দুই দাঁত প্রথম বাচ্চা।
গাভী মাশাআল্লাহ সুন্দর আছে, দুই দাঁতে। ঠিক, আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বকনা?
জি, এটা বকনা,
বড় সড়ো হয়ে গেছে,
এটা বীজ দেওয়া আছে 4 মাসের
বীজ দেওয়া আছে, 4 মাসের। তাহলে তো মানে শিওর চেকে আইসা পড়ছে না?
শিওর। জি, থেকে এসে বসে।
তাহলে ভালো, বেশ বড় সড়ো। তো এটা কেমন দাম চাবেন?
এটা এই মুহূর্তে যদি কোনো দর্শক নেয় তাহলে 2,10,000 টাকা রাখবে।
2,10,000। পরে নিলে আরো দাম বাড়বে, যেহেতু চেকে আইসা পড়ছে তো আর শিওর মোটামুটি, আর তো এটা কোনো ইয়া নেই।
ওটা থেকে এসে পড়ছে,
চলে না আর আছে দেখাই।
যাতে মানে কোয়ালিটিপূর্ণ একটা বাচ্চা।
বকনা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এই 13 মাস একবার হিটে এসে।
13 মাস। রেডি বকনা না?
জি, রেডি বকনা।
এটা মা কেমন দুধ দিত
এটার মা, দাদি, নানি, খালা সব 35-এর উপরে দিত।
সব জানা। এটার উলান তো বিশাল বড় দেখতেছি ভাই।
জি, এখনো কিন্তু বীজ দিই নেই, এই যে সামনের হিটে বীজ দিব, কারণ ওলানে মনে হয় যে 1-1.5 কেজি দুধ আছে।
আচ্ছা আচ্ছা, দেখ মাশাআল্লাহ। এটা কেমন দাম পড়বে?
এটা এই বকনাটা আমি আলোচনা রাখি।
আলোচনায় রাখবেন।
জি
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা
যে এটা আমার ঘরের গাভী।
গড়েন না?
জি, এটা প্রথম বাচ্চা আমার এখানে দিছে, দুধ পাইছি 15টা, আর এখন 8 মাসের গাব আছে,
আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে 6টা।
এটা কেমন দাম পড়বে?
এটা এই মুহূর্তে যদি কোনো দর্শক নেয় তাহলে 2,60,000 টাকা রাখবে।
2,60,000। তো ইসমাইল ভাই, অনেকগুলো গাভী বকনা দেখালাম, 30 লিটার দুধের গাভীও দেখালাম, 10 লিটার দুধের গাভীও দেখালাম, বকনাও দেখালাম।
জি জি
অনেকে নিতে চাবে, যার যেরকম বাজেট আছে তারা কিভাবে নিবে?
জি, তারা সরজমিনে আসবে, আইসা আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে সরজমিনে আসবে, আইসা দেখে আলোচনা করে নিয়ে যাবে।
হুম হুম আলোচনা করেন, এটাই সবচেয়ে ভালো, দেখে শুনে নিয়ে যাবে।
ভালো। জি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।